গ্রাম আছে তবে মানুষ নেই, এ যেন রহস্যজনক দূরে একটি গ্রাম। আর দূরের কোনো দেশ নয়, এমন অদ্ভুত একটি গ্রামের দেখা মিলেছে বাংলাদেশেই, যেখানে ফসলি জমি আছে, ঘরবাড়ি আছে, ঈদগাহ আছে, পুকুর আছে। একটা গ্রামে থাকে এমন সবকিছুই আছে, নেই কেবল মানুষ, একজনও না। সব থেকেও জনশূন্য একটি গ্রাম। এটি শুনলে যে কেউই অবাক হবেন। একটি বাড়ি হয়তো দূরে হতে পারে, তা বলে গোটা একটি গ্রাম, যেখানে প্রতিটি গ্রামে অসংখ্য পরিবার ও মানুষের বাস, সেখানেই এই গ্রামে মানুষের সংখ্যা 0 জন। সেখানে ঘুরতে যেতেও অনেকের ভয় হাঁটু কাঁপে। ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলাতে অবস্থিত আলোচিত এই গ্রামটির নাম মঙ্গলপুর। নাম মঙ্গলপুর হলেও কোনো অমঙ্গলই হয়তো ভর করেছে এই গ্রামে। কেন একটি মানুষও নেই এই গ্রামে? গ্রামটির ইতিহাস ও তা ঘিরে রহস্য কি? পার্শ্ববর্তী গ্রামবাসীরাই বা কি বলছেন এই ব্যাপারে? এক রহস্যের বিস্তারিত জানাবো প্রতিবেদনে। ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলা শহর থেকে 5 কিলোমিটার দূরে অবস্থিত একটি গ্রাম, যে গ্রামের নাম মঙ্গলপুর। এলাঙ্গি ইউনিয়নের 66 নম্বর মৌজায় অবস্থিত গ্রামটি। সেখানে গেলে দেখা যায় গ্রাম জুড়ে ধান, মসুরি, ইক্ষু সহ নানা রকম ফসলের আবাদ আছে, পুকুর, ঈদগাহ, অনেক বসত ভিটার ধ্বংসাবশেষ। অথচ মজার ব্যাপার হচ্ছে এই গ্রামে একজন মানুষও নেই, থাকে না বিশাল এই গ্রামে। জনশূন্য বিশাল এই এলাকা। এখন না থাকলেও অতীতে মানুষের বাস ছিল এই গ্রামে। কৌতূহল জাগতে পারে, কোথায় গেল তাহলে তারা? এখন কেন কেউ থাকে না এই গ্রামে? এটার নির্দিষ্ট উত্তর অবশ্য খুঁজে পাওয়া মুশকিল, কেননা নানা রকমের লোকশ্রুতি রয়েছে পার্শ্ববর্তী গ্রামের মানুষজনের মাঝে। পাশের গ্রামের বয়স্ক ব্যক্তিরাও ঠিক করে বলতে পারেন না এই গ্রামের আসল ইতিহাস। অনেকেই তাদের বাপদাদাদের কাছে শুনেছেন একসময় এই মঙ্গলপুর গ্রামে মানুষ ছিল, অনেকের গোলা ভরা ধান ছিল, গোয়ালে গরু ছিল। গ্রামটি প্রায় মানুষশূন্য হয়ে পড়ে আজ থেকে প্রায় 150 বছর আগে। গ্রামের সবাই ঘরবাড়ি ভেঙে অন্যত্র চলে যায় একসাথে। প্রচলিত আছে মঙ্গল পাঠক নামক এক প্রভাবশালী ব্যক্তির কথা। বহু বছর আগে মঙ্গল পাঠান নামের একজন ছিল এই গ্রামে, যার নামে নামকরণ হয়েছে গ্রামটির। যে মঙ্গল পাঠানের ছিল বিশাল সব ঘরবাড়ি ও পুকুর। তিনি মারা যান এই গ্রামেই, তার কবরও আছে এই গ্রামে। তবে ক্রমশ জনমানবহীন হয়ে পড়ে মঙ্গল পাঠানের মঙ্গলপুর। পার্শ্ববর্তী নানা এলাকার লোকমুখে শোনা যায় মঙ্গলপুরে ভর করেছিল এক অমঙ্গল। একসময় কলেরা রোগ গ্রামটিতে ছড়িয়ে পড়ে, অনেক মানুষ কলেরাতেই মারা যায়। গ্রামের বিভিন্ন জায়গা থেকে ডাক্তার কবিরাজ নিয়ে এসে ঝাড়ফুঁক করেও কলেরা নিয়ন্ত্রণ না হওয়ায় মঙ্গলপুরের লোকদের মনে ধারণা হয় কোনো দৈব শক্তির কারণেই এমনটি হচ্ছে। তাদের বিশ্বাস জন্মাতে থাকে এই গ্রামে থাকলে তারাও বাঁচবে না। তখন মানুষ ওই গ্রাম ছাড়তে শুরু করে। ধীরে ধীরে মানুষজন ঘরবাড়ি ভেঙে ফেলে পাড়ি জমায় অন্য কোথাও। কেউ যায় ভারতে, কেউ আবার দেশের সুবিধামতো জায়গায় গিয়ে বসবাস শুরু করে। সেই থেকে মঙ্গলপুর নামক গ্রামটি জনমানবহীন হয়ে পড়ে। গ্রামটির ব্যাপারে স্থানীয় চেয়ারম্যান জানান, মঙ্গলপুরের বসতিদের উত্তরসূরিরা বিভিন্ন জায়গা থেকে এসে পার্শ্ববর্তী গ্রামের মানুষদের কাছে জমি বিক্রি করে গিয়েছে। জায়গা কিনে অনেকে শুরু করেছেন চাষাবাদ। এভাবে মঙ্গলপুর গ্রাম হয়ে ওঠে কেবল ফসলের মাঠ। গ্রামের রাস্তার পাশেই নমুনাও পাওয়া যায়। সেখানে মাঝে কর্মরত কৃষকেরা নামাজ আদায় করেন। একসময় অনেক লোকের বাস ছিল মঙ্গলপুরে, যার অধিকাংশ মানুষ ছিল হিন্দু সম্প্রদায়ের। তবে কালের বিবর্তনে তা এখন জনশূন্য।